বিলাসবহুল বাসে অবৈধ মদ পাচার ভেস্তে দিল কুমারগ্রাম সার্কেল আবগারি বিভাগের কর্মীরা। জানা গিয়েছে, শুক্রবার রাতে গোপন খবরের ভিত্তিতে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের গুয়াবাড়ি টোল প্লাজা এলাকায় বিহার নম্বরের একটি বিলাসবহুল বাস অসমের দিক থেকে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসটিকে আটক করলে উদ্ধার হয় বাসের গোপন চেম্বারে থোড়ে থোড়ে সাজানো বিপুল পরিমাণ মদ ও বিয়ার। বাজেয়াপ্ত করা হয় মদ এবং বিয়ার। উদ্ধার হওয়া দ্রব্যের আনুমানিক বাজার মূল্য প্রায় 32 লক্ষ টাকা। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। অনিল কুমার যাদব, কন্ডাক্টর জিতেন্দ্র কুমার মণ্ডল, গৌরী শঙ্কর যাদবকে গ্রেপ্তার করা হয় অন্য আরেকটি বাস থেকে। বাজেয়াপ্ত করা হয়েছে মদ পাচারের কাজে যুক্ত বিহার নাম্বারের একটি টাটা স্টার বাস। বাসের ভেতর তৈরি করা গোপন চেম্বার থেকে 244 লিটার মদ এবং 180 লিটার বিয়ার উদ্ধার হয়েছে। আবগারি সূত্রে জানা গিয়েছে, শনিবার ধৃতদের আদালতে পেশ করা হয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
ছেলেগুলো, এই তোমরা ওদিকে থাকো, ওদিকে থাকো। क्यों झूठ बोल रहा था भाई?
कौन?
इतना देर नहीं खोल सकते हैं। बेकार में।
ए भाई, देखाओ। भाई, खोल रहे हैं।
पूरा पूरा वीडियो होना चाहिए।
खोल, खोल, खोल। खोल दिए, खोल दिए, खोल दिए।
কে, বকরবাবু ভিতরে? এগুলো কে রিকভার করছে? বকরবাবু?
হ্যাঁ।
দেখান, আপনাকে, আপনার একটা ছবি এসিকে পাঠিয়ে দেবো।
মনো,
হ্যাঁ।
স্যার।
ও, কি মানে? ওদিকে করুক, এদিকে আসতে হবে না। ওনাকে এদিকে আসতে হবে না।
মনো, ওদিকে করো।
এই আমার মোবাইলটা।
सब निकाल दिए क्या?
হ্যাঁ। সব নিকালো ভাই, সব নিকালো।
बोलना पड़ेगा। মাল কতগুলো দেখো না।
হ্যাঁ।
আস্তে আস্তে তো ভাই।
ইয়ালা।
হ্যাঁ।